আমার ভাই বোনদেরকে নিয়ে কালকের মধ্যে আমি বাসায় চলে যাব।
আপনারা সত্য যেটা সত্য আমাদের যৌক্তিক দাবি, এটা আপনারা সবখানে প্রকাশ করেন। এটা আমাদের প্রধান উপদেষ্টা বরাবর যাক, তিনি জানুক যে আমাদের এই যৌক্তিক দাবিটা কিভাবে মেনে নেওয়া যায়।
স্যার যে কথাগুলো বলেছে ইতিপূর্বে, আমি সে কথা বলবো না। আমরা কিন্তু শিক্ষক মানুষ, আমরা কেন রাস্তায় থাকি? আমাদের সারা বাংলাদেশে যে প্রধান উপদেষ্টা আমাদের মাননীয় ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, তার কাছে এখন আকুল আবেদন। আপনিও এক সময় টিচার ছিলেন, আমাদের এদিকে আমাদের ন্যায্য অধিকার সেটা আপনি দেখতেছেন, দীর্ঘদিন যাবত যে আন্দোলন করতেছি সেটা আমরা কিন্তু 5ই আগস্ট সে বৈষম্য দূর করার জন্য আন্দোলন করেছিলাম, সেটা বৈষম্য এখনও যদি থাকে তাহলে আমরা কি আশা করতে পারি? স্যার আপনাকে অনুরোধ করে বলি, আমাদের এই বিষয়গুলো মাথায় নিয়ে এবং যারা NTRCA chairman এখনও তারা গত সরকারের যে সরাসরি দালালের মতো কাজ করতেছে তাদের বিষয়ে বিবেচনা করে আমাদের এই জায়গা থেকে মুক্তি দেন। আমরা কেন রাস্তায় থাকবো? আমরা তো পাঠশালায় থাকার কথা, আমরা তো স্কুলে থাকার কথা। আপনি জানেন আমরা যেন আর কখনো যেন রাস্তায় না থাকি, এই বিষয় বিবেচনা করে আমাদের স্কুলের জায়গায় স্কুলে পাঠিয়ে দেন। আপনি শিক্ষক, আমরা আর কোনো কিছু চাই না। আমাদের পরিবার পরিজন অনেক সময় কষ্টের দিন যাপন করতে হয়, আমরা কিন্তু কেউ সুখে নয়, কেউ কেউ সুখী নয়, আমরা কিন্তু অনেক কষ্টে এই জায়গায় আসছি। কিন্তু আপনার মাধ্যমে উদ্যত আহ্বান, আপনি আমাদের এগুলো আমলে নিয়ে আমাদের জায়গা মতো আমাদেরকে ন্যায্য অধিকার ফিরে দেন স্যার, আপনার কাছে এটা অনুরোধ।
আমি রাস্তা ছেড়ে দিব। আর যৌক্তিক যদি হয় আপনাকে মেনে নিতে হবে। আমাদের দাবি অযৌক্তিক না, আমাদের দাবি মানতে হবে। আপনারা আছেন তো রাস্তায়? আছেন তো রাস্তায়? আপনারা প্রত্যেকেই বলবেন ওদের টনক নাড়তে হবে। টনক আমরা নাড়িয়ে দিব। কাকে কিভাবে নাড়তে হয় আমরা জানি। সোজা আঙ্গুলে ঘি না উঠলে আঙ্গুল কিভাবে বাঁকা করতে শিক্ষক। আমরা শিক্ষক, আমাদের নৈতিকতা আছে, আমাদের বিবেক আছে। প্রত্যেকটা বোন তার সংসার, তার স্বামী, শাশুড়ি সব রেখে চলে আসছে। আর পুলিশ ভাইদেরকে বলতে চাই, এই যে আমরা এখানে বসে আছি, আমরা কিন্তু আপনাদেরই কারো বোন, কারো ভাই, কারো ভাবি, কারো ফুফু, আমাদেরকে সহযোগিতা করুন। আজকে আপনি যদি আমাদেরকে সহযোগিতা করেন, কালকেও আপনি আমাদের জায়গায় যাবেন। আপনার দাবির জন্য আমরাও আপনার কাছে রাস্তায় যাব। আপনার দাবি যেন সহজে পূরণ হয়, সেই সাহস সহযোগিতা আমরা আপনাদেরকে করব। আজকে আপনারা আমাদের পাশে আসুন, আমরা কোনো অন্যায় দাবি নিয়ে আসি নাই। NTRC-র মহোদয়।